শুরু করলাম। এক জায়গায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পড়ো। কি পড়বো ইয়া রাসূলুল্লাহ? আবার বললেন পড়ো। আমরা চুপ রইলাম। আবার বললেন পড়ো। আমরা চুপ রইলাম। প্রশ্ন করলাম কি পড়বো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ো, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আবার পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস। তিনবার বললেন, তিনটা সূরা বললেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করবে, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজতের জন্য এই তিন সূরা তার জন্য যথেষ্ট হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় বন্ধুরা আমার, সকাল সন্ধ্যায় আমরা এই তিন সূরা আমরা পড়বো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমাদের তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, তিরমিজি শরীফের আঠাশশো বিরাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা কিতাবান ক্বাবলা আন ইয়াখলুকুস সামাওয়াতি ওয়াল আরদ বিআলফি আম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসমান জমিন সৃষ্টির আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর পূর্বে, কয় হাজার বছর পূর্বে? আসমান জমিন সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ পাক একটা কিতাব লিপিবদ্ধ করেছেন। সেই কিতাবটা কোথায়? লৌহে মাহফুজে। আমাদের ভাগ্য সব সেখানে লেখা আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কিতাব থেকে আল্লাহ তাআলা দুইটা আয়াত নাযিল করেছেন। কয়টা আয়াত? দুইটা আয়াত। কোরআনুল কারীমের মধ্যে ওই দুইটা আয়াত আছে, সূরাতুল বাকারার মধ্যে। সুবহানাল্লাহ পড়ে কোন সূরার মধ্যে বলেন তো, কোন সেই দুই আয়াত? সূরা বাকারার শেষ দুই আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, যেই ঘরে তিন রাত সন্ধ্যায় এই দুইটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ঘরকে সকল প্রকার ওয়াসওয়াসা, শয়তান, জিন, দুষ্ট জিনের কবল থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। পড়েন না সুবহানাল্লাহ। কয় রাত? তিন রাত। কয় আয়াত? কোন দুই আয়াত? সূরা বাকারা শেষ দুই আয়াত। অন্য হাদিসের মধ্যে আসছে, যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক ওই ঘরকে সমস্ত প্রকার ওয়াসওয়াসা থেকে।